Hello everyone, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সন্ধ্যাবেলায় আমি আর বর দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। ও তো ক্যামেরাটা অন করার সাথে সাথেই পালিয়ে গেল, তো মানে পালিয়ে যায়নি, মানে পাশের রুমে আছে আর কি, আমার জন্য দাঁড়িয়ে। যেহেতু আমি ভিডিওটা অন করেছি সেই জন্য ও একটু বললো যে তুমি কথা বলে তারপরে এসো, আমি এখানে দাঁড়াচ্ছি। তো দুজনে মিলে আজকে যাব আমরা বাঙালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, মানে রাতের ডিনারটা ওখানেই করে আসবো। তো বললো যে চলো আমি তোমাকে নিয়ে যাব। আর আমাদের রুম থেকে বাঙালি রেস্টুরেন্টটা অনেকটা দূর। আর জানো তো, ওরা যেদিন ছুটিতে থাকতো বর ভাই দুজনে, সেদিন ওরা দুপুরে রাতের খাওয়া দাওয়া ওরা ওই রেস্টুরেন্ট থেকে করে আসতো আর কি। আমি আর বর দুজনে মিলেই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটায় এতটা পরিমাণ ভিড় হয়, মানে ট্রাফিক জ্যাম প্রচণ্ড পরিমাণে থাকে এই রুটটায়, প্রতীক্ষের এই রুটটায় আর কি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। আর আমাদের হেঁটে হেঁটে যেতে সময় লেগেছিলো তিরিশ মিনিট মতো। আর টোটো বা অটো কিছু করিনি, সরি টোটো এদিকে পাওয়া যায় না, বাট অটো এদিকে অ্যাভেলেবেল। তো আমরা অটো করিনি, দুজনে মিলে হেঁটে হেঁটে গিয়েছিলাম। বেশ গল্প করতে করতে রাতের শহরটা উপভোগ করতে করতে চলে গেলাম ওর সাথে। তো এখন আমরা চলে এসেছি ওখানে। আর আসার পর ও কিন্তু মেনু কার্ডটা হাতে নিয়ে দেখতে শুরু করে দিয়েছে, আর আমি এখন বসে একটু ভিডিও করছিলাম। তারপর কিছু ফটোও তুললাম, তারপর চারপাশটা একটু ক্যাপচারও করছিলাম। আর এই ভিডিওটা জানো তো কিছুদিন আগেকার, যখন না আইপিএল খেলা চলছিল। আর এই দেখো, বলতে বলতে ওই দশ মিনিট পর চলে এসেছিলো আমাদের খাবারটা। আর আমরা অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি আর চিকেন চাপ। তো বিরিয়ানিটা প্রথমেই আমাদেরকে দিয়ে গেছে, আর যা টেস্টি খেতে ছিল বিরিয়ানিটা, জাস্ট অসাম। বিরিয়ানিতে সব থেকে বেশি ভালো লাগে আলুটা দিয়ে বিরিয়ানিটা মেখে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। আর এইদিকে সাউথ ইন্ডিয়ান স্টাইলে, হায়দ্রাবাদি স্টাইল, লখনৌ স্টাইলের যে বিরিয়ানিগুলো আমি খেয়েছি মানে এখানে আসার পর, ওগুলোতে একদমই আলু থাকে না। শুধুমাত্র আমাদের বাঙালি স্টাইলে, কলকাতা স্টাইলে এই স্টাইলগুলোতে আলুটা দিয়ে বিরিয়ানিটা বানায়। ওই জন্যই আমরা চলে গিয়েছিলাম বাঙালি রেস্টুরেন্টে খেতে বিরিয়ানিটা, যেহেতু ওখানে আলু দিয়ে বিরিয়ানিটা বেশ দারুণ বানায়। সত্যি কথা বলতে ওখানে বিরিয়ানিটা জাস্ট দারুণ লেগেছিলো খেতে, ভীষণই সুন্দর। আর মনটা পুরো ভরে গেল, কারণ বিরিয়ানি আমার খুব পছন্দের একটা ডিশ। ওখানে যেহেতু বড় পর্দায় আইপিএল খেলা চলছিল, তো আমিও আইপিএল দেখতে দেখতেই খাবারটা খাচ্ছিলাম। আর বরের মজা দেখো, খাওয়া দাওয়া বাদ দিয়ে ওই পাশ দিকে ঘুরে ও দেখছে আইপিএল খেলা। তো এখনও দেখো খাবার পড়ে আছে। তো যাই হোক, তারপর চলে এসেছিলো চিকেন চাপ, আর ওটাও খেতে ভীষণই টেস্টি ছিল। চিকেনের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগে? আমার তো লেগ পিস ভীষণই ভালো লাগে, বাট সবসময় লেগ পিস খাওয়া হয়ে ওঠে না। যখন ওরা চিকেন টিকেন আনে তখনই বলি যে লেগ পিসটা তোমরা কিন্তু আনবে।
তো যাই হোক, তো আমি যখন চিকেন চাপটা নিই না তখন হাতের মধ্যে তখন এতটা ছ্যাঁক লেগে যায়, মানে খুব উজ্জ্বলন্ত ছিল। তো তারপর একটু ঠান্ডা করে চামচের মধ্যে দিয়ে খাওয়া দাওয়াটা করে নিলাম। বেশ জম্পেশ করে ভুড়িভোজটা করা হয়ে গেল রাতের ডিনারে। তো তারপর আমরা দুজনে মিলে বাড়ি আসার পথে ফোনের দোকানে গিয়েছিলাম, কারণ আমার একটা কভার নেওয়ার ছিল আর কিরণেরও একটা কভার নেওয়ার ছিল। তো সেই জন্য ফোনের দোকানে আসার পর নানা রকম কালেকশানগুলো দেখছিলাম ফোনের কভারে, বাট এত সুন্দর সুন্দর কালেকশানগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা নেব কনফিউজ হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর ছিল। শেষমেশ পছন্দ করলাম এই যে ব্ল্যাক কালারের কভারটা মিকি মাউসের দেওয়া, আর এটা হলো কিরণের, ও নিয়েছে ওর মতো করে। আর ছোটোবেলা থেকে জানো তো আমি মিকি মাউসকে ভীষণ ভালোবাসি আর পছন্দও করি, এখনও পর্যন্ত তাই। আর শেষমেশ আমি ছোটোবেলার সেই স্মৃতিটাকে আবার ফিরে পেলাম, তো বেশ ভালো লাগলো।
রাস্তা ফাঁকা,
তারপর দুজনে মিলে এখন চলে আসছি বাড়ি।
কত তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে গেছে দেখো, দশটা বাজতে না বাজতে।
এফবি থেকে কিরণ একটা মিম খুঁজে পেয়েছে, তো আস্তে আস্তে ও কি বলছে একবার শোনো।
বলছে বিয়ে করে বউ কি সত্যি মারে নাকি গুজব? অভিজ্ঞতার পরামর্শ চাই। একদম সত্যি।
খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু বসলাম, কারণ হচ্ছে ভীষণ গরম লাগছিলো। বাড়ি আসার পর একটু ফ্যানের তলায় বসেছিলাম, একটু ফ্রেশও হলাম। তো যাই হোক, এখনও মুখটাকে ওয়াশ করিনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওখানে গিয়ে না বেশ ভালো লাগলো, আর ওখানে অনেক রকম আইটেম পাওয়া যায়, তোমাদের সাথে যেমন শেয়ার করলাম যে খাবারের মেনুতে কী কী পাওয়া যাচ্ছিলো। আর ওই এলাকাটায় অনেক বাঙালি থাকে, তো আমাদের রুম থেকে ওখানে যেতে মোটামুটি পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিলো। তো দুজনে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে গেলাম বলে অতটাও বোঝা গেল না যে কতটা কী সময় লাগলো না লাগলো, যেহেতু দুজনে মিলে একসাথে গল্প করতে করতে যাচ্ছিলাম বলে। তবে তোমার টাইমটা দেখেছিলাম যে হ্যাঁ পঁয়ত্রিশ মিনিট মতো লেগেছে। তো যাই হোক, বর্ডারে বলছিল যে তুমি যখন এখানে আসোনি, আমরা যখন ছুটিতে থাকতাম তখন এখানেই খাওয়া দাওয়াটা করতাম, মানে খাওয়া দাওয়া করতে যেতাম আর কি, তোমার সকালে মানে দুপুর দিকে আর কি, আর রাতের দিকে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে নতুন কোনো একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।